রহমান কোকের অর্থ বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তহিদুল ইসলাম তহিদ, আপনাদেরকে ধন্যবাদ।
তাদের যে স্বেচ্ছাসেবী টিম, তাদেরকে যুব রেড ক্রিসেন্টকে আয়োজক কমিটির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি পূর্বের মতো তারা সেবা দিয়ে যাবেন। সেবাই আদর্শ।
দর্শকদের জোর অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন না। শৃঙ্খলা সুন্দরভাবে বজায় রয়েছে। আমরা খেলার শেষ পর্যন্ত ওই শৃঙ্খলা ধরে রাখতে চাই। সকল দর্শকদের প্রতি আমরা করজোর অনুরোধ জানাই, কমিটির পক্ষ থেকে করজোর অনুরোধ জানাই, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না এবং যারা স্বেচ্ছাসেবক রয়েছেন।
অগ্রগামী চমৎকার একটি জায়গায় পিরোজপুর সদর উপজেলা, দেখা যাক খরচ আসছে কিনা। ছোট্ট করে বাড়িয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফাইজুল্লাহর পায়ে বল, আলতো করে বাড়িয়েছেন ফাইজুল্লাহ থেকে নাইজেরিয়া থেকে আগত, দুর্দান্ত খেলে থাকেন ফাইজুল্লাহ। আবারও রিয়াজের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু রেফারির বাঁশি। ওই
মোর্শেদ পঞ্চগড়ের সন্তান অনূর্ধ্ব 19 জাতীয় দল মিরাজ বাড়িয়েছেন উদ্দেশ্য, আবার মিরাজ, চমৎকার বোঝাপড়া দলের মধ্যে।
শোভনের পায়ে বল, দুর্বল শট, কিন্তু কোথায় মারলেন, কি করলেন শোভন? একজন এই কর্নার থেকে তারা কি পারবেন কিনা, পারবেন কিনা গোল তুলে নিতে, সমতায় ফেরাতে সক্ষম হয় কিনা। বাঁকানো shot, what a shot, what a shot, what great shot, really really excellent. এ যেন চোখ ধাঁধানো, চোখ জুড়ানো মনোমুগ্ধকর একটি শটে কিন্তু গোল তুলে নিতে সক্ষম হলেন রিয়েলি। আজকের প্রধান অতিথি আমাদের পিরোজপুর মাটি ও মানুষের বন্ধু, অত্যন্ত জনপ্রিয়, জননন্দিত, সে কথা আসছি। চমৎকার shot, what a shot, what a shot, what a গোল রক্ষক, লাভলি গোল রক্ষক, এক্সেলেন্ট গোল রক্ষক। আবারও শোভনের পায়ে বল ঢুকে পড়েছে বিপদ সীমানার মধ্যে, কোন যাচ্ছে হেড হয়েছে, what a, oh no no no, Oh my goodness, oh my goodness,
অর্থাৎ
ফাইনাল, এই স্বপ্নের ফাইনাল সত্যি আজ যেন জমে উঠেছে। জলিল ভাই, কেমন ম্যাচ উপভোগ করছেন আপনি?
এক কথায় ফাটাফাটি, দম বন্ধ করা ম্যাচ। আক্রমণ, পাল্টা আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণ, কর্নার, একেবারে সবকিছু মিলিয়ে গতি, স্কিল, অসাধারণ পাস, ড্রিবলিং।
কার বাদিয়েছেন, what a আক্রমণ, what a save! কিভাবে মূল্যায়ন করছেন, কিভাবে বলবো, সত্যি এ যেন মোহর মোহর আক্রমণ যেভাবে শানাচ্ছেন সেভাবে কিন্তু মোহর মোহর সেভ দিচ্ছেন এই গোলরক্ষক। দারুণ খেলছেন, অসাধারণ খেলছেন এক কথায়। অয়ন অয়ন দুর্দান্ত একজন গোলরক্ষক আমার চোখে দেখা।
রিপন ভাই, পৌরসভার যেমন আক্রমণ ঠিক
পারবেন কিন্তু পলাশ মাহমুদের দল কি গোল তুলে নিতে সক্ষম হয় কিনা, পক্ষান্তরে সেভ করতে সক্ষম হয় কিনা। গোলরক্ষক প্রস্তুত, হিউম্যানুয়াল ভারত এবং চীনের মধ্যে যে প্রাচীর, ওই মানব প্রাচীর, দেখা যাক সেটি করতে।
প্রস্তুত সৈকত, কিক দেবেন দলীয় অধিনায়ক, অনূর্ধ্ব 19 জাতীয় দলের অধিনায়ক ফয়সাল, তরুণ উদীয়মান ফরওয়ার্ড। দেখা যাক শেষ পর্যন্ত বাম পায়ের বাঁকানো কিক, অসাধারণ, যদি পোস্টে নেই তারপরে কিকটি একেবারে প্রশংসনীয়, অসাধারণ রিপন ভাই।
আপনি যথার্থই বলেছেন জলিল ভাই, আমরা যে কয়েকটি ফ্রি কিক দেখেছি সত্যি, বিশেষ করে এখানে যারা মঞ্চকে আলোকিত করে বসে রয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যারা মঞ্চকে আলোকিত করে বসে রয়েছেন, তারা এই অঞ্চলের সেরাদের সেরা খেলোয়াড়। সক্ষম হয় কিনা পিরোজপুর পৌরসভা চমৎকার ভাবে বাড়িয়েছেন, অসাধারণ হেড, কিন্তু ওখানে ওই নাইজেরিয়া থেকে what a shot, what a golden shot, what a shot, ah ah ah, lovely looking shot, definitely চোখ ধাঁধানো, চোখ জুড়ানো, মনোমুগ্ধকর শট। দর্শকেরা কিন্তু দেখে মুগ্ধ হয়েছেন। গোলরক্ষকের ওই দুরন্ত শটে পরাস্ত করতে সক্ষম।